আমার তো মনে হয় তিনশো আসন বাংলাদেশের এই প্রার্থী সেরা প্রার্থী হবে। পুরো চান্দিনার প্রতিটা বিধবার তালিকা আপনাকে তৈরি করতে হবে। পুরো চান্দিনার প্রতিটা গরিব দুঃখীর তালিকা আপনাকে তৈরি করতে হবে। পুরা চান্দিনার প্রতিটা এতিম বাচ্চার তালিকা আপনাকে তৈরি করতে হবে। পুরা চান্দিনার যারা রিক্সা চালায় এদের তালিকা আপনাকে তৈরি করতে হবে। অটোওয়ালাদের তালিকা আপনাকে তৈরি করতে হবে। কার কার ঘর নাই এটা আপনাকে তৈরি করতে হবে। কার কার ঘরে চাল নাই এটা আপনাকে তৈরি করতে হবে। কার সন্তান পড়তে পারে না এটা আপনাকে তৈরি করতে হবে। কোন এতিম জামা কাপড়ে কষ্ট পাবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। কোন এতিম বেতনের অভাবে পড়তে পারবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। আপনি চান্দিনাতে পৃথিবীর শ্রেষ্ঠ একটা মাদ্রাসা করবেন, এই স্বপ্ন আপনাকে দেখাতে হবে। আমাদের প্রত্যেক স্কুল কলেজের বাচ্চাদের দিন শেখার জন্য কিভাবে ওখানে প্রোগ্রাম বানানো যায় এই স্বপ্নগুলো আপনাকে নিতে হবে। আপনি যদি গরিবদের এই স্বপ্নগুলো লালন করেন, ইনশাআল্লাহ গরিবরা আপনাকে ভোট দিয়ে আপনাকে ইনশাআল্লাহ নির্বাচিত করবে। আমার চান্দিনা কোনো রাস্তাঘাটে কোনো চোদ্দ নম্বরের কাজ হবে না। এই সব স্বপ্ন দেখে আপনি ইনশাআল্লাহ এই জনপদের কাছে দোয়া চান। ইনশাআল্লাহ এই জনপদের বাসী আপনাদের বাপ দাদাদেরকে যেভাবে শ্রদ্ধা করছে আপনাকে এভাবে শ্রদ্ধা করছে। আমাদের আল্লামা এহতেশামুল হক তিনি শুধু জিকিরওয়ালা নন, জিকিরের পরিবার, যারা জিকিরকে দেশে জিন্দা করেছে ওই পরিবারের অংশ। স্বপ্ন দেখতে নাই মানা, পুরো চান্দিনার প্রতিটা বিধবার তালিকা আপনাকে তৈরি করতে হবে। পুরো চান্দিনার প্রতিটা গরিব দুঃখীর তালিকা আপনাকে তৈরি করতে হবে। পুরা চান্দিনার প্রতিটা এতিম বাচ্চার তালিকা আপনাকে তৈরি করতে হবে। পুরা চান্দিনার যারা রিক্সা চালায় এদের তালিকা আপনাকে তৈরি করতে হবে। অটোওয়ালাদের তালিকা আপনাকে তৈরি করতে হবে। কার কার ঘর নাই এটা আপনাকে তৈরি করতে হবে। কার কার ঘরে চাল নাই এটা আপনাকে তৈরি করতে হবে। কার সন্তান পড়তে পারে না এটা আপনাকে তৈরি করতে হবে। পুরো চান্দিনার বিধবাদের তালিকা আপনাকে তৈরি করতে হবে। কোন বিধবা কোন বিধবা আর শাড়ি ছাড়া শাড়িতে কষ্ট পাবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। কোন এতিম জামা কাপড়ে কষ্ট পাবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। কোন এতিম বেতনের অভাবে পড়তে পারবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। কোন মসজিদে ইমামের বেতন দিতে পারবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। প্রতিটা প্রাইমারি স্কুলে বাচ্চাদের উপস্থিতি নিশ্চিত করো তো। প্রতিটা প্রাইমারি স্কুলে আপনার অর্থায়নে, আপনার চেষ্টায় প্রতিটা প্রাইমারি স্কুলে একজন একজন করে নুরানি শিক্ষক দিবেন, এটা আপনাকে প্ল্যান বানাইতে হবে। এটা আপনাকে প্ল্যান বানাইতে হবে। প্রতিটা হাই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আবাসিক শিক্ষা ব্যবস্থা, আবাসিক বসার ব্যবস্থা আপনি করবেন, এই স্বপ্ন আপনাকে দেখাতে হবে। কি অসুস্থদের জন্য আপনি চান্দিনাতে একটা সুন্দর হাসপাতাল করবেন, এই স্বপ্ন আপনাকে দেখাতে হবে। আপনি চান্দিনাতে পৃথিবীর শ্রেষ্ঠ একটা মাদ্রাসা করবেন, এই স্বপ্ন আপনাকে দেখাতে হবে। আমাদের প্রত্যেক স্কুল কলেজের বাচ্চাদের দিন শেখার জন্য কিভাবে ওখানে প্রোগ্রাম বানানো যায় এই স্বপ্নগুলো আপনাকে নিতে হবে। আপনি যদি গরিবদের এই স্বপ্নগুলো লালন করেন, ইনশাআল্লাহ গরিবরা আপনাকে ভোট দিয়ে আপনাকে ইনশাআল্লাহ নির্বাচিত করবে।
এই এদেশে গরিবের ভোট বেশি না ধনীর ভোট বেশি? আপনি কি স্বপ্ন দেখছেন? কোন আপনার স্বপ্ন আপনি এই জনপদকে বলেন।
হুজুর যে কথাগুলা বলছেন, আমি এর মধ্যে কিছু নিজ থেকে বলছিলামও, বাকি এখন যেহেতু হুজুর পুঙ্খানুপুঙ্খানু সবগুলা সাইড দেখাইছেন, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় প্রত্যেকটা কথা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর আমি যেগুলো বলছি একটা একটা করে নোট করবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রত্যেকটা রিক্সাওয়ালাকে নিজের বন্ধু বানাবেন, প্রত্যেকটা অটোওয়ালাকে নিজের বন্ধু বানাবেন। ডিক্লেয়ার দিবেন যে এই চান্দিনা কোনো অটোওয়ালা থেকে আর কেউ চাঁদা নিবে না, এই চান্দিনা কোনো রিক্সাওয়ালা থেকে কেউ আর চাঁদা নিবে না, কেউ আর এখান থেকে কেউ চাঁদা নিবে না। এটা আপনাকে ঘোষণা দিতে হবে। না বলে এখানে কেউ আর কি হবে না, এখানে কোনো চাঁদা হবে না, এখানে আমার চান্দিনাতে কোনো চোর হবে না, আমার চান্দিনা কোনো রাস্তাঘাটে কোনো চোদ্দ নম্বরের কাজ হবে না। এই সব স্বপ্ন দেখে আপনি ইনশাআল্লাহ এই জনপদের কাছে দোয়া চান। ইনশাআল্লাহ এই জনপদের বাসী আপনাদের বাপ দাদাদেরকে যেভাবে শ্রদ্ধা করছে আপনাকে এভাবে শ্রদ্ধা করছে। উজানির বড়দের রেখে যাওয়া মানব, ইনাদের বাপ দাদাদেরও আছে, তাই উসিলায় আমরা এই চান্দিনা কচুয়া এই অঞ্চলবাসী মুসলমান হয়েছি। কি বলেন? তাদের এই রেখে যাওয়া চিহ্ন। মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুবারক করিম সাহেব রহমতুল্লাহ সুযোগ্য ভাতিজা আর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির খানদানেরই এক উজ্জ্বল চেরাগ। এতক্ষণ যিনি বয়ান করলেন, যদি এমন একজন মানুষ আমাদের ভাগ্যে নসিব হয় যিনি জুমারও খুতবা দিবেন, যিনি সংসদেও বয়ান করবেন, কেমন হবে? যিনি এদেশের মঞ্চেও বয়ান করবেন আবার সংসদেও বক্তৃতা দিবেন, তো কেমন হবে? বলেন তো কেমন হবে? বলেন কেমন হবে? কবে আসবে আমাদের জন্য সেদিন? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা এমন কিছু মানুষ চাই এদেশের জন্য। আমরা আমাদের মসজিদের ইমাম নির্বাচন করতে দেখি ওর চেহারাটা কেমন, দেখি ওর জামাটা কেমন, দেখি ওনার তেলাওয়াতটা কেমন, দেখি তার ফজর নামাজের ইহতেমামটা কেমন, দেখি না দেখি না বলেন, দেখি তার কণ্ঠটা কেমন, দেখি তার চেহারাটা কেমন। ইমামতে সুগরার জন্য যদি আমরা এগুলো বাঁচতে পারি, ইমামতে কুবরার জন্য কি এগুলো বাছাই করা জরুরি না? কি ভাই জরুরি কিনা বলেন না? চলেন না একবার নিয়ত করি আমরা আমাদের দেশের জন্য কিছু মানুষ পাঠাই।
বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা দেখব। আচ্ছা, যার জীবনে সূরা ফাতিহা ঠিক নেই, এটা তো মানুষই না, নিজেই তো মানুষ না, ও আমার জন্য কি আইন রচনা করবে? যে নিজে নামাজ পড়ে না, এটা তো মানুষই না। রব্বে করিমের ভাষা এটা মানুষ না। ইনহুম ইল্লা কাল আনআম, রব্বে করিমের ভাষায় তো এটা মানুষ না। বাল হুম আদাল্লু সাবিলা, রব্বে করিমের ভাষায় তো এরা উলাইকা হুম শাররুল বারিয়া। রব্বে করিমের ভাষায় এরা আমাদের আইন আইন প্রণয়ন কিভাবে করবে? রবের ভাষায় তো এরা মানুষ না। বলেন এটা কি না? বলেন, আমাদের কি মন চায় না আমরা আমাদের নেতৃত্বে কিছু মানুষকে বসাই? রব্বুল আলামিন নিজে বলেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। রব বলেন ওয়ালা তুতি', তুমি মুতি হবা না, তুমি মুতা বানাবা না, তুমি তোমার নেতা বানাবা না যে জিকির থেকে গাফেল। জিকিরের এখানে প্রধান তরজমা কোরআনে কারীম থেকে যে গাফেল, দুই নম্বর তরজমা যে নামাজ থেকে গাফেল, তিন নম্বর তরজমা যে জুমা থেকে গাফেল, চার নম্বর তরজমা যে জিক্রের লফজি থেকে গাফেল। যে জিকির থেকে গাফেল, রব বলেন তুমি তাকে নেতা বানাবা না। বলেন কি বলছি? বলেন, মুখস্থ করেন। তুমি তাকে কি বানাবা না? বলেন, তুমি তাকে নেতা বানাবা না যে জিকির থেকে গাফেল। হ্যাঁ, আল্লাহর কসম খায়া বলি, পুরা কোরআন জিকিরকেই নেতা বানাবার জন্য মেয়ার বানিয়েছে। বলেন জিকিরকে নেতা বানাবার জন্য কি? আমাদের আল্লামা এহতেশামুল হক তিনি শুধু জিকিরওয়ালা নন, জিকিরের পরিবার, যারা জিকিরকে এদেশে জিন্দা করেছে ওই পরিবারের অংশ। কি বলছি বলেন? আমার তো মনে হয়, আমার তো মনে হয় তিনশো আসন বাংলাদেশের এই প্রার্থী সেরা প্রার্থী। আলহামদুলিল্লাহ বলেন। আমার তো দৃঢ়তার সাথে বলতে ইচ্ছা হয়। কি বলেন আপনারা? কি করেন? আমি কি বাড়তি বলে ফেলছি? কি বলেন? এবার বলুন তো দেখি, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। যারা হাওয়ার গোলাম, যারা নফসের গোলাম, যারা নফসের গোলাম, যে নামাজ পড়ে না নফসের গোলাম, যে রোজা রাখে না যে নফসের গোলাম, যে দাড়ি রাখে না সে নফসের গোলাম। কিসের গোলাম বলেন? নফসের গোলাম। নফসের গোলাম যে নফসের গোলামি করে সে রবের গোলামদের খেদমত কেমনে করবে? আমি কি না, আমরা নফসের গোলাম না রবের গোলাম? তো যে নফসের গোলাম সে রবের গোলামদের খেদমত কেমনে করবে? অতীতে পারে নাই, সামনে খুব পারবে। পাঁচচল্লিশ বছরে পারে নাই, আগামী পাঁচ বছরে খুব পারবে। এবার ইউটার্নের সময় আসছে, ইউটার্ন।
এবার কিসের সময় আসতে পারে? ইউ টার্নের সময়, সাফ you turn ইনশাআল্লাহ। আর বলেন না ইনশাআল্লাহ, বলেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা মৌলানা এহতেশামুল হক কাসেমী দামাত বারাকাতুমকে এ জাতির গরিব দুঃখীদের জন্য কিছু করার তৌফিক দান করেন। স্বপ্ন দেখতে নাই মানা, পুরো চান্দিনার প্রতিটা বিধবার তালিকা আপনাকে তৈরি করতে হবে, পুরো চান্দিনার প্রতিটা গরিব দুঃখীর তালিকা আপনাকে তৈরি করতে হবে, পুরো চান্দিনার প্রতিটা এতিম বাচ্চার তালিকা আপনাকে তৈরি করতে হবে, পুরো চান্দিনার যারা রিক্সা চালায় এদের তালিকা আপনাকে তৈরি করতে হবে, অটোওয়ালাদের তালিকা আপনাকে তৈরি করতে হবে, কার কার ঘর নাই এটা আপনাকে তৈরি করতে হবে, কার কার ঘরে চাল নাই এটা আপনাকে তৈরি করতে হবে, কার সন্তান পড়তে পারে না এটা আপনাকে তৈরি করতে হবে। না, আপনাকে প্ল্যান বানাইতে হবে, আপনাকে প্ল্যান বানাইতে হবে, আপনাকে প্ল্যান বানাইতে হবে, আপনাকে কি বানাইতে হবে বলেন? আপনাকে প্ল্যান বানাইতে হবে। আপনি দরিদ্র গোষ্ঠীর জন্য কিছু করবেন, এটা আপনাকে চিন্তা করতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। পুরো চান্দিনার বিধবাদের তালিকা আপনাকে তৈরি করতে হবে। কোন বিধবা, কোন বিধবা আর শাড়ি ছাড়া শাড়িতে কষ্ট পাবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। কোন এতিম জামা কাপড়ে কষ্ট পাবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। কোন এতিম বেতনের অভাবে পড়তে পারবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। কোন মসজিদে ইমামের বেতন দিতে পারবে না, এটা আপনাকে ওয়াদা করতে হবে। প্রতিটা প্রাইমারি স্কুলে বাচ্চাদের উপস্থিতি নিশ্চিত করো তো, প্রতিটা প্রাইমারি স্কুলে আপনার অর্থায়নে, আপনার চেষ্টায় প্রতিটা প্রাইমারি স্কুলে একজন একজন করে নুরানি শিক্ষক দিবেন, এটা আপনাকে প্ল্যান বানাইতে হবে, এটা আপনাকে প্ল্যান বানাইতে হবে। প্রতিটা হাই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আবাসিক শিক্ষা ব্যবস্থা, আবাসিক বসার ব্যবস্থা আপনি করবেন, এই স্বপ্ন আপনাকে দেখাতে হবে। কি অসুস্থদের জন্য আপনি চান্দিনাতে একটা সুন্দর হাসপাতাল করবেন, এই স্বপ্ন আপনাকে দেখাতে হবে। আপনি চান্দিনাতে পৃথিবীর শ্রেষ্ঠ একটা মাদ্রাসা করবেন, এই স্বপ্ন আপনাকে দেখাতে হবে। আমাদের প্রত্যেক স্কুল কলেজের বাচ্চাদের দিন শেখার জন্য কিভাবে ওখানে প্রোগ্রাম বানানো যায়, এই স্বপ্নগুলো আপনাকে নিতে হবে। আপনি যদি গরিবদের এই স্বপ্নগুলো লালন করেন, ইনশাআল্লাহ গরিবরা আপনাকে ভোট দিয়ে আপনাকে ইনশাআল্লাহ নির্বাচিত করবে। এই এদেশে গরিবের ভোট বেশি না ধনীর ভোট বেশি? এই যে নিউ ইয়র্কে কি গরিব আছে? নিউ ইয়র্কে গরিব আছে। এক যুবক জোহরান মামদানি, সে নিউ ইয়র্কের গরিবদের পক্ষে কথা বলেছে। যে নিউ ইয়র্কের গরিব হয়, যে নিউ ইয়র্কের গরিব হয় সে বাংলাদেশের কোটিপতি থেকে বেশি ধনী হয়। কিন্তু এই যুবক শুধু সাত বছরের সে ইমিগ্রেট, সাত বছরের সে ভিসাওয়ালা, শুধু সাত বছর হয়েছে তার আমেরিকার বয়স। কত বছর? সাত বছর হয়েছে তার আমেরিকার বয়স। সে আমেরিকাতে গরিব মানুষের পক্ষে কথা বলে সে ট্রাম্পের সাথে টাক্কা লাগায়া সে মেয়র হয়ে গেছে।
আপনি কি স্বপ্ন দেখছেন? কোন আপনার স্বপ্ন আপনি এই জনপদকে বলেন, আর আমি যেগুলো বলছি একটা একটা করে নোট করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রত্যেকটা রিক্সাওয়ালাকে নিজের বন্ধু বানাবেন, প্রত্যেকটা অটোওয়ালাকে নিজের বন্ধু বানাবেন। ডিক্লেয়ার দিবেন যে এই চান্দিনা কোনো অটোওয়ালা থেকে আর কেউ চাঁদা নিবে না, এই চান্দিনা কোনো রিক্সাওয়ালা থেকে কেউ আর চাঁদা নিবে না, কেউ আর এখান থেকে কেউ চাঁদা নিবে না। এটা আপনাকে ঘোষণা দিতে হবে। না বলে এখানে কেউ আর কি হবে না, এখানে কোনো চাঁদা হবে না, এখানে আমার চান্দিনাতে কোনো চোর হবে না, আমার চান্দিনা কোনো রাস্তাঘাটে কোনো চোদ্দ নম্বরের কাজ হবে না। এই সব স্বপ্ন দেখে আপনি ইনশাআল্লাহ এই জনপদের কাছে দোয়া চান। ইনশাআল্লাহ এই জনপদের বাসী আপনাদের বাপ দাদাদেরকে যেভাবে শ্রদ্ধা করছে আপনাকে এভাবে শ্রদ্ধা করছে। কি ভাই, আমি কি শুধু ওনার পক্ষে ভোট চাইছি না আপনাদের পক্ষেও করছি? তা আমরা যদি একজন ভালো মানুষ পাঠাতে পারি এই পরিকল্পনাগুলো দিয়া, আলহামদুলিল্লাহ। ইনি বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ, বড় মালওয়ালা। শিল্পপতি হুজুরদের মধ্যে হাতে গোনা দু চারজনের মধ্যে ইনি একজন। বাংলাদেশের শিল্পপতি হুজুরদের মধ্যে ইনি একজন। এটা জানেন না তারা? শুধু হিসাবে মনে করছেন, আর কিছু মনে করেন না। ইনি বড় ব্যবসায়ী, বড় শিল্পপতি, বড় কি বড় শিল্পপতি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার সাথে এই জনপদের মানুষের জন্য কিছু করার তৌফিক দান করেন। আল্লাহ যেন নমিনেশনটা নমিনেশনটাও ফয়সালা করে দেন, এরপর ইনশাআল্লাহ এই জনগণের জন্য কিছু করার তৌফিক দান করেন। যদি ইনি আল্লাহ করে আপনাদের সামনে আসে, আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রত্যেকের কাছে কিন্তু দুইটা ভোট আছে, প্রত্যেকের কাছে দুইটা vote, you and your wife. কয়টা ভোট আছে বলেন? আপনি এবং আপনার স্ত্রী, দুটো ভোট আছে। দুই নাম্বার যদি ছেলে থাকে তিনটা ভোট আছে, যদি মেয়ে থাকে চারটা ভোট আছে। পাঁচ নাম্বার ছেলের বউ ছয়টা ভোট আছে। ছয় নাম্বার মেয়ের জামাই সাতটা ভোট আছে। এরপর আপনার ভাবি আছে, এরপরে আপনার খালা আছে, এরপর আপনার ফুফি আছে, এরপরে আপনার মামি আছে। প্রত্যেকে একটা চিন্তা করেন, একটা কিছু করবো এবার ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের আমরা আর কি করবো, আমাদের কি করার আছে আর? আমরা শুধু এক স্বপ্ন দেখি, এক প্রজন্মের স্বপ্ন দেখি, যে প্রজন্ম ফজর পড়বে, এমন এক প্রজন্ম স্বপ্ন দেখি। আমরা এমন এক প্রজন্ম স্বপ্ন দেখি যে প্রজন্ম আর চুরি করবে না, ডাকাতি করবে না, চুরি করা লাগবে না। চুরি করা কি লাগবে না। চুরি কেন করে সে? অভাবে, পেটের অভাবে চুরি করে। আপনি উদ্যোক্তা হয়ে যান, আপনি এখানেই ফ্যাক্টরি করবেন, কি ভাই, আপনি এখানেই ফ্যাক্টরি করবেন, আপনি চান্দিনার মানুষ দিয়ে আপনার ফ্যাক্টরি চালাবেন। স্বপ্ন দেখতে নাই মানা, বলেন স্বপ্ন দেখতে কি? আমি যদি নির্বাচন করতাম আমি এই সব লিখতাম, লিখে লিখে আপনাদেরকে বিতরণ করে দিতাম। লাগাও, এগুলো আমার ওয়াদা, এগুলো আমার কি বলেন ওয়াদা। স্বপ্ন দেখতে নাই মানা, বলেন।